মা, মা গো, ভিক্ষে দাও মা, আমাক ভিক্ষে দাও মা, ও সবাই নিয়ে গেছে মা, আমাক কিন্তু পাইনি গো মা। হ্যাঁ, কি অদ্ভুত দৃশ্য। শাহরিয়ার নাজিম জয় আগাগোড়া সামটাইমস অনেক সময় বেয়াদবিও, তাকে অনেকে বেয়াদবও ডাকেন, আবার জোকারও ডাকেন, অভিনেতা কম চাটুকার ডাকেন। ইভেন মানে মানুষের সাথে তার কথোপকথন নিয়ে নানান সময় তার যে টকশোগুলো আছে সেখানে তিনি সমালোচিত হয়েছেন। তবে শেখ হাসিনাকে যারা বিপথগামী করেছে তাদের মধ্যে এই চাটুকাররা একটা বড় অংশ আজকে একের পর এক প্রমাণ পাচ্ছি আমরা। চলচ্চিত্র কেন ধ্বংস হলো, নাটক অঙ্গন কেন ধ্বংস হলো, এই শাহরিয়ার নাজিম জয়দের মতন একটা চিঠি ভাইরাল হয়েছে। তবে সেই ভাইরাল চিঠির পর জয় এখন যে বক্তব্য দিচ্ছে এটাও হচ্ছে কৌশলী বক্তব্য। আগে দেখি সেই চিঠিতে কি ছিল, ইতিমধ্যে আপনারা দেখেছেন, তারপর আরেকবার আপনাদের সামনে বলছি। আবেদনের চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী এবং আদর্শ মা সম্বোধন করে লিখেছেন, আপনার সুযোগ্য পুত্রের নামে আরেক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি। কি পরিমাণ ফকিন্নি টাইপের ক্যারেক্টার দেখেন এদের। আমি জয় বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক। তোর নায়ক কে বলছে? তুই তো একটা চাটুকার প্লাস হচ্ছে কমেডিয়ান, নায়ক বলা ঠিক না। আচ্ছা, আপনার দোয়ায় গত 17 বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে। আপনি অত্যন্ত দরদি মা এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি যে বলিষ্ঠ, সাহসী এবং জ্ঞানদীপ্ত আদর্শের উপর বলিয়ান ছিলেন তা আমাদের মতন মানুষকে আজীবন আপনার নেতৃত্বকে স্যালুট জানানোর অঙ্গীকার করিয়েছে। মা, আপনার নিকট একজন শিল্পীর আবেদন, আমার সমসাময়িক সকল শিল্পী পূর্বাচলে 10 কাঠা 5 কাঠা প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকায় আমি অ্যাপ্লাই করতে পারিনি, পরবর্তীতে ঝিলমিলে অ্যাপ্লাই করলে লটারিতে তা পাইনি। তো মা, পূর্বাচলে আমার একটা জমি, আমার একটা স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ মা, আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আপনার এই সন্তানের আবদার ফেলে দেবেন না, আমি জানি ইনশাআল্লাহ। এ বিষয়ে যখন শাহরিয়ার নাজিমের সাথে চিঠিটা ফাইনাল হওয়ার পরে কি বলা হয় যে তার ফোনে যোগাযোগ করা হয়, তখন সে রিপ্লাই দেয়নি। আর ইতিমধ্যে কিন্তু একটা মামলার আসামি হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা এবং তাকে হত্যা চেষ্টার অভিযোগে এই মামলার কিন্তু আসামি। এবার এই চিঠিটা ভাইরাল হওয়ার পর এই কি বলা যায় বাটিপার সে একটা স্ট্যাটাস দিয়েছে, অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য। বড় কৌশলী ক্যারেক্টার, বুঝতে পারছে যে এই চিঠি প্রকাশিত হওয়ার পর অলরেডি বিএনপি থেকে একটা মামলাও খাইছে, যে কোনো সময় রাস্তাঘাটে পাবলিকের রূপসার ভালোবাসা পাইতে পারে, সেই কারণে খুবই সিকিউরলি চলাফেরা করে। আর এখন এটা নিয়ে একটা ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে যে আপনার সেই আবেদনটা আসলে 2014 সালে পূর্বাচলে জায়গা পাওয়ার জন্য তখন সে আবেদনটা করেছিল। এই চিঠিটা অনেকবারই ভাইরাল হয়েছে, এবার নাকি বেশি ভাইরাল হয়েছে। তো জয় বলছে তার ফেসবুক দেওয়া পোস্টে, আলো আসবে গ্রুপে, আলো আসবে এই গ্রুপে পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দেবেন কেন? 2014 সালের একটি চিঠি নিয়ে 14 বার ভাইরাল করলেন। সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন, সেই প্লটগুলো 13A ধারা। এই সরকার ইতিমধ্যেই সব প্লট মানে বাতিল করেছে, তারপরেও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরাই পোস্ট করেছেন, আমার নম্বর ভাইরাল করেছেন, আমাকে সামাজিকভাবে হেনস্থা করেছেন। তো চিঠিটা অবশ্যই চাটুকারিতার মধ্যে পড়ে, এর জন্য আমি আপনাদের অপমান প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না, আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবে না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় তা তো আমরা সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি। তো আল্লাহ যদি আছে, টাকা পয়সা তো কমও কামাচ্ছ না, ভালোই কামাচ্ছ ইউটিউব, ফেসবুক বিভিন্নভাবে, নানানভাবেই। তো সেইখানে আল্লাহর কাছেই চাইতা, মায়ের কাছে চাইছো, পুরা সিটিতে তো একবারও আল্লাহর নাম শুনলাম না, খালি চাটুকারিতাই বাইয়া বাইয়া পড়লো। তো এগুলা হচ্ছে কি, মানে এরা আসলে এদেরকে চলচ্চিত্র অঙ্গন থেকেই বয়কট করা দরকার, বহিষ্কার করা দরকার। এরা আমাদের নাটক অঙ্গন, চলচ্চিত্র অঙ্গন, সঙ্গীত অঙ্গন সব খাইয়া দিছে। শেখ হাসিনারে বিপদগামী করছে এরা। আর তিনিও একটা পর্যায়ে এসে তেলবাজিটা এত বেশি পছন্দ করে ফেলছিলেন, যার কারণে আজকের এই পরিণতি। বাট সাধারণ মানুষ কিন্তু বুঝতো, বললে ভয় পাইতো, সাইবার আইন টাইন ছিল। এখন সজীব ওয়াজেদ, আর সরি সজীব ওয়াজেদ না, শাহরিয়ার নাজিম জয়, এনজয় এনজয় করেন।